আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটি প্রায় সকল বোর্ডে সকল সময়ের জন্য এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। তাহলে তোমরা বোর্ডে প্রশ্নটি লক্ষ্য করো এবং আমি কিভাবে এর সমাধান দিচ্ছি তোমরা মনোযোগ দিয়ে দেখো। এই ধরনের প্রশ্ন আসলে যাতে তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে ভুল না হয়, এটা অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় আসার মতো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, একটা প্রশ্ন দিয়েছি আমি, দেখো তোমরা চিত্র এক, এখানে নেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিড, দশ গ্রাম সালফিউরিক অ্যাসিড। আর এই চিত্রে চিত্র দুই, এখানে আছে দশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। এখন দুটিরই আয়তন, এই সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এদের আয়তন পাঁচশো মিলিলিটার। প্রশ্ন হলো এক নং চিত্রের, প্রথম প্রশ্ন দিলাম, এক নং চিত্রে এক নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। এক নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। এই ধরনের প্রশ্নের সমাধান করতে গেলে অবশ্যই তোমাদের যৌগটি যে দ্রবণ দেওয়া থাকবে তাদের আণবিক ভর নির্ণয় করতে হবে। এখন পারমাণবিক ভর থেকে কিভাবে তুমি আণবিক ভর নির্ণয় করবা তা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অনেকগুলো মৌলের পারমাণবিক ভর জানো, তোমরা পর্যায় সারণীতে পড়ে আসছো কোন মৌলের পারমাণবিক ভর কত। তারপর আমি সবসময় ব্যবহৃত, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত কিছু মৌলের পারমাণবিক ভর আমি লিখছি, কিভাবে পারমাণবিক ভর থেকে আণবিক ভর নির্ণয় করা যায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো, হাইড্রোজেন একটা মৌল, তার পারমাণবিক ভর ওয়ান। অক্সিজেন পারমাণবিক ভর ষোলো, এগুলো তোমরা জানো। যেমন নাইট্রোজেন পারমাণবিক ভর চোদ্দ, কার্বন পারমাণবিক ভর বারো, সালফার পারমাণবিক ভর বত্রিশ, সোডিয়াম পারমাণবিক ভর তেইশ, ক্লোরিন পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই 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 মৌলগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহৃত হয়। তাহলে আমরা এখান থেকে কিভাবে আণবিক ভর বের করতে পারি? যেমন যেমন আছে sulphuric acid H two S O four, এর যে আণবিক ভর তুমি বের করবা, কিভাবে বের করবা? তুমি খেয়াল করো হাইড্রোজেনের ভর কত আছে? ওয়ান, এই যে ওয়ান, হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, গুণন টু যোগ, একটা মৌল থেকে আরেকটা মৌল যখন যাবা তখন মাঝখানে যোগ চিহ্ন ব্যবহার করতে হবে। সালফার, সালফারের ভর কত? বত্রিশ, যোগ সালফারের পরে অক্সিজেন, অক্সিজেনের ভর কত আছে? ষোলো, গুণন অক্সিজেন আছে কয়টা? চারটা, গুণন চার। এইভাবে তুমি নির্ণয় করবা, দুই দুই এক গুণ করলে দুই প্লাস বত্রিশ যোগ চারশো রং চৌষট্টি। এখন চৌষট্টি বত্রিশ দুই যোগ করলে হলো আটানব্বই। এই আটানব্বই গ্রাম হলো সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর। এইভাবে তুমি আণবিক ভর নির্ণয় করবা। যে কোনো যে কোনো যৌগের আণবিক ভর তুমি এই পারমাণবিক ভর জানা থাকলে পারমাণবিক ভর থেকে আণবিক ভর নির্ণয় করতে পারো। যেমন কার্বন ডাইঅক্সাইড যদি দেওয়া থাকতো তাহলে কি করতে, কার্বনের ভর কত জানো তুমি? বারো, যোগ অক্সিজেনের ভর কত জানো? ষোলো, এই যে ষোলো গুণন টু, তাহলে কি পাইতেছে তুমি? বারো যোগ ষোলো দ্বিগুণে বত্রিশ, বত্রিশ আর বারো কত হলো? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ গ্রাম হলো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। এইভাবে তুমি যদি অ্যামোনিয়ার বের করো, নাইট্রোজেনের ভর কত আছে? চোদ্দ, যোগ হাইড্রোজেনের ভর কত জানো? এক, গুণন হাইড্রোজেন আছে তিনটা, এটা গুণ করে দিবা এভাবে, চোদ্দ যোগ তিন ওকে তিন, তিন আর চোদ্দ, এই হলো সতেরো। এইভাবে যে কোনো যৌগের আণবিক ভর নির্ণয় করা যায়। দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের একটি সূত্র আছে, এই সূত্রটি আমি ব্যবহার করব, তাহলে যে কোনো দ্রবণের ঘনমাত্রা আমি নির্ণয় করতে পারবো। সূত্রটি হলো এমন, তোমরা লক্ষ্য করো, এস সমান এক হাজার ডব্লিউ বাই এম ভি। এখানে এস হলো ঘনমাত্রা, ডব্লিউ হলো দ্রবণের পরিমাণ বা দ্রবণের ভর, দ্রবের ভর, এখানে ডব্লিউ হলো ডব্লিউ হলো দ্রবের ভর, এম হলো আণবিক ভর, দ্রবণটির আণবিক আণবিক ভর, ভি হলো এই দ্রবণের আয়তন। তাহলে এই সূত্রটি ব্যবহার করে আমি যে কোনো দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করতে পারি। এখন খেয়াল করো, তাহলে চিত্র এক, এই দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের ক্ষেত্রে আমি এই সূত্র ব্যবহার করবো। এস হলো তার ঘনমাত্রা। তাহলে আমি লিখি, আমরা জানি আমরা জানি এস সমান এক হাজার ডব্লিউ বাই এম ভি। এক্ষেত্রে এস হলো ঘনমাত্রা নির্ণয় করতে হবে। এখানে এস সমান what, W হলো তার পরিমাণ। আমি যে দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করতেছি এই দ্রবণের দ্রবের পরিমাণ কত? সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কত দেওয়া হচ্ছে? দশ গ্রাম। এই যে দশ গ্রাম। এম হলো আণবিক ভর। এম আণবিক ভর আমরা কিভাবে নির্ণয় করতে পারি তোমরা লক্ষ্য করো, পারমাণবিক ভর থেকে আণবিক ভর নির্ণয় করা হয়। H two S O four, এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক গুণন দুই যোগ সালফারের ভর কত? বত্রিশ যোগ অক্সিজেনের ভর কত? ষোলো গুণন চার। এখন খেয়াল করো, দুই দুই একে দুই, বত্রিশ যোগ চার ষোলো চৌষট্টি, যোগ করলে এই হলো আটানব্বই গ্রাম। বি হলো আয়তন, আয়তন কত দেওয়া আছে আমার? আয়তন দেওয়া আছে আমার কত? পাঁচশো মিলিলিটার, এই যে পাঁচশো মিলিলিটার। তাহলে আমি এখানে মানগুলো বসিয়ে দিই। এক হাজার, ডব্লিউ এর মান কত পেয়েছি আমি? দশ, আণবিক ভর এম, আণবিক ভর কত পেয়েছি? আটানব্বই, ভি হলো আয়তন কত পেয়েছি? পাঁচশো। এখন আমি হিসাবটা করি। তাহলে যদি আমি হিসাব করি তাহলে আমরা কি পাইতেছি খেয়াল করো, পাঁচশো এক হাজার ভাগ করলে দুইবার, তাহলে দশ দোকানে বিশ, নিচে আছে আটানব্বই, ভাগ করলে কত পেয়েছি আমি খেয়াল করো, শূন্য দশমিক দুই এত মোল। এভাবে আমি দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করতে পারি। এখন লক্ষ্য করো, যদি প্রশ্ন করে চিত্র এক, চিত্র দুই দ্রবণ দুটির মধ্যে কোনটির ঘনমাত্রা বেশি, প্রশ্ন করলে এমন চিত্র এক, চিত্র দুই দ্রবণ দুটির মধ্যে কোনটির ঘনমাত্রা বেশি, তাহলে আমরা কিভাবে উত্তর করতে পারি? তোমরা খেয়াল করো, আমরা গ নম্বরে এক নং চিত্রের দ্রবের দ্রবণের ঘনমাত্রা আমরা পেয়েছি জিরো পয়েন্ট টু মোল। এখন শুধু দুই নং চিত্রের দ্রবণের ঘনমাত্রাটা আমি বের করব, লক্ষ্য করব কোনটার বেশি সেটা আমি লিখে দিব। তাহলে আমি লিখব গ হতে, গ হতে এক নং চিত্রের, এক নং চিত্রের দ্রবণের দ্রবণের ঘনমাত্রা ঘনমাত্রা জিরো পয়েন্ট টু মোল। দুই নং চিত্রের ক্ষেত্রে, দুই নং চিত্রের ক্ষেত্রে এখানে আমি লিখি, দুই নং চিত্রের ক্ষেত্রে কি আছে আমার? ডব্লিউ ভর সমান দশ গ্রাম, আণবিক ভর এম সমান সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম ভর, সোডিয়ামের ভর কত আমরা জানি তেইশ, অক্সিজেনের আছে ষোলো, যোগ হাইড্রোজেনের ভর জানি আমি কত এক, পারমাণবিক ভর। তাহলে কত হইলো আমার চল্লিশ, এই তেইশ ষোলো চল্লিশ আর এক চল্লিশ, চল্লিশ গ্রাম। আর আয়তন আমার জানা যথারীতি পাঁচশো মিলিলিটার দেওয়া আছে আমার এখানে। আর এই দ্রবণের ঘনমাত্রা এর সমান হোয়াট। তাহলে আমরা কি জানি? আমরা জানি, তাহলে লিখি দুই নং দ্রবণের ক্ষেত্রে এস সমান এক হাজার ডব্লিউ বাই এম ভি, এই যে এক হাজার, ডব্লিউ এর মান দশ, এম আণবিক ভর চল্লিশ ভাগ ভি পাঁচশো। আমরা যদি কেটে দিই পাঁচশো দিয়ে এক হাজারকে ভাগ করলে দুইবার, তাহলে বিশ, নিচে আসে চল্লিশ, ভাগ করলে zero point five, zero point five এত মোল। এখন লক্ষ্য করো, আমি পেয়েছিলাম জিরো পয়েন্ট টু এক নং চিত্রের ক্ষেত্রে দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট টু, দুই নং দ্রবণের ক্ষেত্রে দুই নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে কোন দ্রবণটির ঘনমাত্রা বেশি। অবশ্যই দুই নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা বেশি। তাহলে আমি লিখব অতএব দুই নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা বেশি। এভাবে যে কোনো দুটি দ্রবণের ক্ষেত্রে যদি ঘনমাত্রা নির্ণয় করতে বলে এবং যদি বলে যে কোনটির ঘনমাত্রা বেশি, তাহলে দুটি দ্রবণের ক্ষেত্রেই আমি এই সূত্র ব্যবহার করে দ্রবণ দুটির ঘনমাত্রা নির্ণয় করে যে দ্রবণের ঘনমাত্রা বেশি বের হবে আমরা এভাবে লিখে দিব যে এই দ্রবণের ঘনমাত্রা বেশি, এক নং দ্রবণ বা দুই নং চিত্রের দ্রবণের ঘনমাত্রা বেশি। এভাবে আমরা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করতে পারি। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।